Hello beautiful souls, good morning. রবিবারের সকালে একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। পিছনে মুড়ির টিন, ঘর মোছার নেতা আর ভাতের হাঁড়ি, মানে বুঝতেই পারছো আমি এখন আছি রান্নাঘরে। কিচ্ছু করার নেই, তোমাদেরকে এই খারাপ খারাপ ব্যাকগ্রাউন্ডই দেখতে হবে, কারণ তোমরা বেশি ভিউজ দিচ্ছ না, বেশি বেশি করে সাবস্ক্রাইব করছো না, তাহলে আমি আর কি করে মডিউলার কিচেন বানাবো। তো তোমাদেরকে দেখাই আমি এখন রান্নাঘরে কি রান্না করছি। সাজগোজের জিনিস আর জামা কাপড় কিনলে হবে বন্ধুরা, বাড়িতেও তো থাকতে হবে, নাহলে বাড়ির আশ্রয়টিও চলে যাবে। তাই আমি ফ্লিপকার্ট থেকে এই যে দেখো, বাপরে, এই এক গাদা হচ্ছে গ্রসারি আইটেম কিনেছি। তো চলো তোমাদেরকে দেখাই কি কি কিনেছি। প্রথমেই কিনেছি এই যে ড্যানিশ কোকোনাট কুকিজ, দারুণ খেতে এটা জাস্ট। তারপর নিয়েছি এরকম একটা পাস্তা, এই পাস্তাটা ভীষণ সফট। তারপরে নিয়েছি এই যে নরের এরকম তিনটে স্যুপের প্যাকেট, এগুলো লোকাল শপেও পাওয়া যায়, তবে আমাদের এখানে খুব একটা অ্যাভেলেবেল থাকে না। তারপর নিয়েছি এই যে ডেটলের একটা এত বড় হ্যান্ড ওয়াশের প্যাক। এরপর নিয়েছি ক্যাচের একটা জিঞ্জার গার্লিক পেস্ট, এটা 200 গ্রাম আছে, এটা আমি আগেও ট্রাই করেছি, ভীষণ ভালো প্রোডাক্ট। তারপর হচ্ছে যে রিয়েলের এই যে একটা কোকোনাট ওয়াটার। তো এর আগে রিয়েলের বেশ কিছু জুস আমি খেয়েছি, যেমন অ্যাপেল খেয়েছি, মিক্সড ফ্রুট খেয়েছি, কিন্তু কোকোনাট ওয়াটার ট্রাই করিনি, দেখি এটা কেমন খেতে। দারুণ, সেই শাঁসওয়ালা যে ডাবগুলো হয় না, পুরো ওই জলের টেস্ট একদম। এরপর কিনেছি হচ্ছে এই যে, ওরা গার্ডার লাগিয়ে পাঠায়নি, এই যে ফার্মলের এই বেরি মিক্সটা। আমি আসার সাথে সাথেই ছিঁড়ে কয়েকটা খেয়ে নিয়েছি, আর প্যাকেটটা খুলে যেহেতু চেক করেছিলাম সব প্রোডাক্টগুলো ঠিক আছে কিনা, তো সেই সময় আমি ছিঁড়ে খানিক খেয়ে নিয়েছি। এই দেখো, এই এতগুলো হচ্ছে টাইপের বেরি পাবে, ভীষণ ভালো, প্রত্যেকটাই ভীষণ ফ্রেশ। তবে হ্যাঁ, একটু যদি জলে ভিজিয়ে সকালে খালি পেটে খাওয়া যায়, চারটে আমন্ডস আর যে যে ড্রাই ফ্রুট ভালোবাসো তার সাথে, ভীষণ ভালো একটা হেলদি দিনের স্টার্ট আপ হবে। তো এই হচ্ছে আমার গ্রসারির বিকিকিনি। এখন মোটামুটি এক মাস যাই পার্সেল আসুক, বাড়ির লোক কিচ্ছু বলবে না। এই যে দেখো বস্তা খালি হয়ে গেল।
যাক, এটাই হচ্ছে আমার ট্রিক্স, বুঝলে? তোমরাও এরকম ট্রিক্স ফ্লিপকার্ট গ্রসারিতে যাবে আর এরকম ট্রিক্স অ্যাপ্লাই করবে, তাহলে দেখবে বাড়িতে যতই কুর্তি, সাজগোজের জিনিস, মেকআপ প্রোডাক্টসের পার্সেল আসুক না কেন, বাড়ির লোক আর কিচ্ছু বলতে পারছে না।
আজকে সকালে একটু গুগলি রাখা হয়েছিল বাড়িতে, তাই একটা বাটির মধ্যে গুগলিগুলোকে পরিষ্কার করে ধুয়ে গরম জলে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে যাওয়ার পরে এই যে কড়াইয়ে নিয়েছি সর্ষের তেলের মধ্যে 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। তেলটা একটু অল্পই দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আলু, টুকরো করে কাটা পেঁয়াজ আর টুকরো করে কাটা টমেটো। যদিও পেঁয়াজ টমেটো আগে ভেজে নিলে ভালো হতো, কিন্তু এটা এভাবে করলেও খারাপ হয় না। তারপরে নুন হলুদ দিলাম, এটা তো রুটিন মশলা। তারপরে হচ্ছে যে এই যে ক্যাচের জিঞ্জার গার্লিক পেস্ট আর হচ্ছে সৎ ব্যবহার করলাম। এই যে দেখো, ঠিক এরকম থিকনেস যথেষ্ট আছে। তো এবার এটাকে ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে হচ্ছে সেই সেদ্ধ গুগলিগুলোকে দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পর পরিমাণটা অনেকটা কমে এসছে, যার জন্য এই যে আলু, পেঁয়াজ, টমেটো এসব দেওয়া। তারপর আর কি ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিয়ে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। আর এদিকে দেখো শিলেতে রোস্টেড তিল, শুকনো লঙ্কা, রোস্টেড কারি পাতা বেটে নেব। আর এদিকে দেখো কি করেছি, একটা প্লেটে ওই মিশ্রণটা, একটা সেদ্ধ ডিম টুকরো করে কাটা, কয়েক টুকরো সেদ্ধ আলু আর এক টুকরো সেদ্ধ পেঁয়াজ নিয়েছি। এরপর এটাকে পুরো মিশিয়ে নিয়ে তারপর এর ওপর থেকে ছড়িয়ে দেবো হচ্ছে পাতিলেবুর রস। এটা নাকি নেপালি আলুর আচার। কয়েকদিন ধরেই শর্টসে ভীষণ রেসিপিটা আমার চোখের সামনে ঘুরছিল, আজকে করে ফেললাম। এই যে দেখো গুগলির ঝাল, আর তার সাথে হচ্ছে এক টুকরো লেবু, এটা অবশ্য দিদার জন্য, আর এই যে আলুর আচার। তারপর খাওয়া দাওয়া করে আমি এখন বিকালবেলা চলে এসেছি শনি মন্দিরে। তোমরা প্লিজ বলো না আমিষ খেয়ে কেন শনি মন্দিরে গেছি, ঠাকুর আসলে মনের ভক্তি দেখে। তারপর এই যে দেখো ঠাকুরের সামনে প্রদীপ প্রদীপ জ্বালিয়ে আমি এখন যাচ্ছি একটা জায়গায়। আর ব্যাকগ্রাউন্ডের ব্লু জিনিসটা হচ্ছে আমি ট্রেকারের মধ্যে বসে আছি। এই যে দেখো চলে এসেছি মেমারি বাস স্ট্যান্ডের বাজার কলকাতা আউটলেটে। এই যে দেখো বাজার কলকাতার ছাদ থেকে মেমারি বাস স্ট্যান্ডটাকে দেখতে কি সুন্দর লাগছে, রাত্রিরের মেমারি বাস স্ট্যান্ড। আর এই যে দেখো আমি কত উঁচুতে সকলের থেকে, মানুষগুলোকে অনেক ছোট ছোট লাগছে। তারপর কেনাকাটা কমপ্লিট করে এই যে আমি রওনা দিয়েছি বাড়ির পথে। বাড়ি এসে চেঞ্জ করে আগেই খেতে বসেছি। আমি কোথাও যাব আর খাবার দাবার জিনিস কিনবো না, তাই কি কোনো দিন হয়? টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।